রাত তখন প্রায় ১২টা। শহরের শেষ ট্রেনটা ছেড়ে যাবে আর মাত্র ৫ মিনিট পর। শুভ নামের এক যুবক ছুটতে ছুটতে এসে পৌঁছালো স্টেশনে। পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, শুধু একটি বুড়ো কাণ্ডারির মতো গার্ড দাঁড়িয়ে আছেন এক কোণে। শুভ হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করল, শেষ ট্রেনটা কি চলে গেছে? গার্ড তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর মাথা নাড়লেন, না, এখনও আসেনি। তুমি বসো, আসছে এইমাত্র। শুভ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে বসে পড়ল বেঞ্চে। চারদিকে নিস্তব্ধ। শুভ একটু স্বস্তির নিঃশ্বাসে ফেলে বসে পড়ল বেঞ্চে। চারদিকে নিস্তব্ধ। এমন নিস্তব্ধতা যেন বাতাসেও একটা অদ্ভুত ঠান্ডা হিম। মিনিট পাঁচেক পর আস্তে আস্তে স্টেশনের ধারে একটা ট্রেন ঢুকলো। একেবারে পুরনো ধরনের, যেন অনেক দিনের ক্ষয়ে যাওয়া কোনো কুয়াশার মোড়ানো রেলগাড়ি। শুভ উঠে দাঁড়ালো। আশেপাশে কেউ নেই দেখে একটু অবাক হলেও সে ট্রেনে উঠল। ট্রেনের ভেতরও কেমন যেন অদ্ভুত, লোকজন নেই, শুধু হালকা এক মাধুর্যপূর্ণ গন্ধ আর গুমোট পরিবেশ। ট্রেন ছাড়ল। জানালার বাইরে সব কিছু কুয়াশার ঢাকা। হঠাৎ করেই সে দেখল পাশের সিটে এক মহিলা বসে আছেন। সাদা শাড়ি, চোখ দুটো ফাঁকা, কেবল তাকিয়ে আছেন শুভর দিকে। শুভ ভয়ে চিৎকার করতে গিয়েও পারল না। গলা শুকিয়ে গেছে, চোখ বড় বড় করে তাকিয়ে আছে আর দেখছে ট্রেনের প্রতিটি কামরার বসে আছে অদ্ভুত সব মুখ। কেউ নেই পুরোপুরি জীবিত, কেউ নেই পুরোপুরি মৃত। আর সেই বুড়ো গার্ড, তিনি তখন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ধীরে ধীরে হাত নাড়ছেন, যেন বিদায় জানাচ্ছেন কাউকে। শুভ বুঝল সে ভুল ট্রেনে উঠে পড়েছে। এটা কোনো সাধারণ ট্রেন না, এটা শেষ ট্রেন, যেটা যাত্রী নিয়ে যায় কিন্তু আর ফেরে না।